তোমারও হয়ে যাবে, আমারও হয়ে যাবে। Hello friends, how are you? যারা যারা লাইন চেক চ্যানেল চেক করার প্রয়োজন মনে করেন চলে আসতে পারেন। আমার লাইভে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর কথাটা ক্লিয়ার আসছে কিনা জানাবেন, আর চ্যানেল নিয়ে কিছু বলার থাকলে বলতে পারেন। হ্যালো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর চ্যানেল নিয়ে যদি কিছু জানার থাকে অবশ্যই জানতে পারেন, বলতে পারেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো, আপনি কেমন আছেন? অবশ্যই ভালো আছি, আপনারা সব কেমন আছেন? হ্যালো ফ্রেন্ডস, আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
তো যারা যারা গ্রিন স্ক্রিন নিয়ে বা কোনো চ্যানেলের কিছু সমস্যা থাকলে জানাতে পারেন, কমেন্ট করে বলতে পারেন। একটা সুন্দর কমেন্ট করে যাবেন, লাইক করে যাবেন একটা অবশ্যই। আপনারা হয়তো ভাবছেন যে অল্প সাবস্ক্রাইবার চ্যানেলে বলে হয়তো আপনারা দূরে সরে যাবেন, স্কিপ করে যাবেন লাইভটা, কিন্তু সেটা নয়। এটা আমার নতুন চ্যানেল, নতুন চ্যানেলে লাইভে এসেছি। তো আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন, আপনারা ভালো কমেন্ট করে দিতে পারেন, আপনাদের ভালো রিচ বাড়তে পারে। তো যথেষ্ট চেষ্টা করব ভালো রেসপন্স দেওয়ার। আপনারা বলতে পারেন, ভালো একটা কমেন্ট করতে পারেন, জানতে পারেন আপনার কিছু যদি কিছু সমস্যা থাকে। হ্যালো, আপনি কেমন আছেন? ভালো আছি। আমার ভিউ নিয়ে একটু সমস্যা। দেলোয়ার হোসেন, আপনি এটা আপনি এত কালো কেন? আমি এত কালো কেন? ওপরওয়ালা যেটা দিয়েছে সেটাই খেয়ে নিয়ে থাকতে হবে। ও যেটা দিয়েছে সেটা নিয়ে তো থাকতে হবে, এটা কোনো প্রশ্ন হলো? ভালো কমেন্ট করতে পারেন। তা আপনি কোথা থেকে দেখছেন? অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। হ্যালো দিলওয়ার হোসেন, আপনি কোথা থেকে দেখছেন? আপনাকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমার চ্যানেলে লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
দেলবার হোসেন, আপনার যদি কিছু বলার থাকে অবশ্যই বলতে পারেন, জানাতে পারেন। হয় না একটা মরিঙ্গা জ্বালাও, আনো মরিঙ্গা জ্বালাও। হ্যালো ফ্রেন্ডস, আমার লাইভে আসার জন্য অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ লাইভে জুড়ে থাকার জন্য। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, আমার লাইভে আসার জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জুড়ে থাকার জন্য। তা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই কমেন্ট করতে পারেন। আর চ্যানেল নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই বলতে পারেন। আপনারা অবশ্যই জানেন আমি গ্রিন স্ক্রিন নিয়ে কাজ করি। Pawan Yadav, hello hello, hi, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি কোথা থেকে দেখছেন পবন যাদব? একটা ভালো কমেন্ট করে যাবেন, একটা লাইক করে যাবেন, আপনাদের চ্যানেল রিচ বাড়বে। অনেক মশা, আপনাদেরকে অনেক মশা হয়েছে কি? এখানে তো অনেক মশা, মশায় থাকা যাচ্ছে না। এখানে গরমও প্রচণ্ড গরম, ফ্যান বন্ধ করে লাইভ করতে হচ্ছে। আপনাদেরকে কেমন গরম জানাবেন অবশ্যই কমেন্ট করে।
এখানে তো প্রচুর গরম, আজকে বেশি গরমটা লাগছে। আর আপনারা অবশ্যই জানাবেন কে কোথা থেকে কমেন্ট লাইভটা দেখছেন আমার। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার লাইভে জুড়ে থাকার জন্য। Hello friends, hi, how are you? আমার লাইভে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। তো একটা ভালো কমেন্ট করে যাবেন, আর চ্যানেল নিয়ে যদি কিছু জানার থাকে অবশ্যই জানতে পারেন। এমডি আরমান ফারজাহান দেবে দুশো বাবান্ন, হাই হ্যালো, আপনাকে অনেক ধন্যবাদ। আরমান গাড্ডি হ্যালো, হাই হ্যালো ভাই, হ্যালো স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আরমান আরমান গাড্ডি, আপকা তো নাম লিয়া, আপনার নাম বলেছি, আপনি আমাদের চ্যানেলে আসার জন্য অনেক ধন্যবাদ আপনাকে, অনেক শুভেচ্ছা লাইভে জুড়ে থাকার জন্য। এমডি আরমান ফারজেহান, আমি ভালো আছি, অনেক ভালো। আরমান গাড্ডি, thank you, thank you sir, আপনি ভালো থাকবেন। আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you অনেক, thank you so much, thank you so much, thank you. Good evening, happy. আমিও বহুত আমিও খুব ভালো আছি। যারা যারা নতুন অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনাদের চ্যানেলে একটা কমেন্ট করা মানে আপনাদের চ্যানেলের রিচ বাড়বে। আরমান গাড্ডি লাইভ হো, আরমান গাড্ডি লাইভে আছে যারা চলে যাবেন ওর চ্যানেল দেখবেন, অবশ্যই চ্যানেলটা ভিজিট করবেন। Arman Gaddi, Amit, thank you so much, very thank you. যারা নতুন আমার লাইভে জুড়ে আছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। Arman Gaddi cartoon W nine, thank you so much your আমার নাম নেবার জন্য, thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভটা একটু কমেন্ট করবেন। বহুত ধন্যবাদ আপনাকে, অনেক শুভেচ্ছা লাইক করার জন্য আপনাকে। ঠিক আছে, আমিও আপনাকে অনেক সাপোর্ট করব। আর যারা যারা আমার লাইভে আছে জুড়ে তা আরমান আরমান গাড্ডি চ্যানেলে চলে যান, একটু ভিজিট করবেন। দেখুন আমরা নতুনরা অ্যাপে একে অপরকে সাপোর্ট করলে নিশ্চয়ই বড় হতে পারি। हम कलकत्ता से है।
हाँ, हम हिंदी बोल रहे हैं, हम कलकत्ते से हैं। आप कहाँ से बोल रहे हैं? हमारा लाइव आप कहाँ से देख रहे हैं? बिहार से। आप कौन सी चैनल चलाता है? मुस्तफ़ा साहा साबिरा, हाय हेलो। আপনাকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলে লাইভে আসার জন্য। আমার গাদি my channel নাম Arman E X zero seven, Arman E X zero seven. তো সবাই চলে যান ওনার চ্যানেলে, একটু ভিজিট করে আসবেন আর একটা ভালো কমেন্ট করে দেবেন। আপনারা যা যে চ্যানেলে যাবেন, হুম, কিন্তু সে চ্যানেলে একটু ভালো কমেন্ট একটা আর ভিডিও যদি দেখেন একটা লাইক করে দেন, তো অবশ্যই নিজের চ্যানেলে একটা রিচ বাড়ানো, একটা ইমপ্রেশন বাড়বে। একটা ভালো ইমপ্রেশন বাড়ানো মানে নিজের চ্যানেলে ভিউ আসার সম্ভাবনা বেশি থাকে। चार हज़ार सब्सक्राइबर है, बहुत अच्छी है आपका चैनल। चार हज़ार आप सबसे दुआ करूँगा आप बहुत ऊंचा जाइए। মুস্তফা সাহারা, আপনি কোথায় থাকে, কোথা থেকে? আমি কলকাতা থেকে বলছি। আপনি কোথা থেকে দেখ লাইভটা দেখছে? এমডি নাদিম, হালা ঘরে হালা, এটা একটু পরিষ্কার করে বলবেন কমেন্টটা। এমডি নাদিম, হেলা ঘরে হেলা, এই কথাটা বুঝতে পারলাম না, এটা পরিষ্কার করে জানাবেন। মোসাফা সাহারা, ও আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার চ্যানেলে লাইভে আসার জন্য। আরমান গাড্ডি দো লাখ তিন হাজার মান্থ, बहुत धन्यवाद आपको, बहुत धन्यवाद है। মুস্তাফা সাহারা সাবিরা, সাবিরা বলেন ওকে বাই, ঠিক দেখে দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ, নিশ্চয়ই দেখা হবে। আমার you are warning wait. Mustafa Sahira কালকে কথা হবে হবে ঠিক আছে, অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অনেক অনেক শুভেচ্ছা, গুড নাইট। अरमान गाड्डी बोलिए आपको सबको हमारे चैनल पे आने के लिए अनेक अनेक धन्यवाद है। मुस्तफ़ा साबिर সাবিরা কালকে লাইভ কখন আসেন? আমি লাইভে আসি আটটার পর থেকে, কখনো আটটায়, সাড়ে আটটায়, কখনো নটায়, তিনটে টাইমে আসি আমি লাইভে। তো যান আপনারা সবাই মুস্তাফা সাবিরা চ্যানেলে একটু ভিজিট করে আসবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
বহুত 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 thank you সবকো, সবাইকে আমার লাইভে জুড়ে থাকার জন্য অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে সবাইকে। আমার লাইভে জুড়ে থাকার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আর যদি কারো কিছু প্রশ্ন জানার থাকে, প্রশ্ন করার থাকে, অবশ্যই করতে পারেন। সবাইকে শুভরাত্রি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, একটা সুন্দর কমেন্ট করে যাবেন, একটা লাইক করে যাবেন। লাইভে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
Hello friends, hi hi hello, how are you? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জুড়ে থাকার জন্য। আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, গুড ইভিনিং। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জুড়ে থাকার জন্য, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মোজাফফর সাবিরা কমেন্ট করেছেন, আপনি কখন লাইভে আসেন, কালকে লাইভে কখন আসবেন? আমি সাড়ে আটটার পর থেকে নটা পর্যন্ত এই টাইমে লাইভে আসি।
তো লাইভটা আজকে এখানেই সমাপ্ত করছি। আপনারা অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হচ্ছে আবার কালকে এই টাইমে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা এখানেই কাটছি। ধন্যবাদ, গুড নাইট, শুভরাত্রি।